SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে।
একসময় শোনা যেত বাংলার ঘরে ঘরে লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো। এখন দেখা যাচ্ছে পাড়ায় পাড়ায় তারামা পুজো। সময়ের সাথে সাথে বাংলা জুড়ে এখন তারামার ভক্ত সংখ্যা দিন দিনই বাড়ছে। তাই বর্তমানে প্রতি বছর ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যায় তারামার পুজোর সংখ্যাও ক্রমশই বেড়ে চলেছে বাংলার প্রতিটি কোনায় কোনায়। আর শুধু পুজোই নয়, পুজোর জাঁকজমক, জৌলুস, প্যান্ডেল থেকে আলো, রাত জলসা সবই চলছে দুর্গাপুজো, কালী পুজো ও জগদ্ধাত্রী পুজোর মতোই। কোথাও কোথাও বসছে মেলাও, বাড়ছে এই পুজোকে ঘিরে ব্যবসা বাণিজ্য। আর তারামার নামে উঠছে দেদার টাকা পয়সাও। ভক্তরা বলছেন, মায়ের আশীর্বাদে আমাদের ব্যবসা থেকে আয় উন্নতি ভালোই হচ্ছে, তাই মায়ের পুজোই বা ছোট করে হবে কেন? তাই বছর বছর বাড়ছে তারামা পুজোর বাজেটও। এরকমই একটি পুজো হচ্ছে কোন্নগরের কানাইপুর কলোনির তারামা সেবা সমিতির তারামা পুজো। আজ থেকে ষোলো বছর আগে এই পুজোর সূচনা হলেও যত দিন যাচ্ছে বছর বছর এই পুজোর জাঁকজমক, জৌলুস, পুজোর বাজেটও ততই বাড়ছে। কানাইপুর কলোনির তারামা সেবা সমিতির পুজো এখন এক কথায় উৎসবের চেহারা নিয়েছে। দুর্গাপুজোর মতোই এই তারামা পুজো এখানে এখন নদিনের উৎসবে পরিণত হয়েছে। পুজোর দু তিন দিন আগে থেকেই শুরু হয়ে যাচ্ছে অনুষ্ঠান সূচি। পুজোর পরও পাঁচ ছ দিন ধরে হচ্ছে বিভিন্ন অনুষ্ঠান। পুজোয় কদিন ধরে সাংস্কৃতিক অনুষ্ঠান ছাড়াও এই পুজোর মধ্যে নতুন করে সংযুক্ত হয়েছে গণেশ পুজো। এই গণেশ পুজো আবার আয়োজন করেন তারামা সেবা সমিতির মহিলা সদস্যরা। দেশের বাণিজ্য শহর মুম্বাইয়ের মতোই এখানে তারামা পুজো তাই দিনের, যার মধ্যমণি তারামা থাকলেও নতুন করে স্থান পেয়েছে গণেশ পুজো। তাও চলছে গত দু বছর ধরে। এছাড়াও এই পুজোর জনপ্রিয়তার অন্যতম কারণ পুজোর পর প্রায় সাত থেকে আট হাজার মানুষকে বসিয়ে ভোগ খাওয়ানোর ব্যবস্থা। খাওয়ানো হয় পোলাও, আলুর দম, পায়েস। এই ভোগ খেতে সন্ধ্যে থেকে হাজার হাজার মানুষের লাইন পড়ে প্রায় মধ্যরাত পর্যন্ত। এমনকি এই পুজোকে ঘিরে এখন বসছে মেলাও। ভাসানের দিন হয় লাইভ ডিজে। এছাড়াও প্রত্যেক দিন সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠানে এলাকা ও পাড়ার ছেলেমেয়েরাও যেমন অংশ নেন, তেমনি বাইরের শিল্পীরাও আসেন অনুষ্ঠান করতে। বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে তারামা পুজোয় আসা ভক্তদের জন্য জলছত্রেরও ব্যবস্থা করা হয়। সব মিলিয়ে কানাইপুর কলোনির তারামা সেবা সমিতির তারামা পুজো এখন হুগলি জেলার যে কোনো তারামা পুজো কমিটিকেই চ্যালেঞ্জ জানাতে পারে। আমরা শুনে নেব এখানকার মহিলা ও পুরুষ সদস্যদের এই পুজো নিয়ে কিছু কথা একটি বিরতির পর।
জলছত্রে অংশ নিয়েছো, কেমন লাগছে? জলছত্র
খুব খুব দারুণ। এটা প্রত্যেক বছরেই আমরা করে থাকি। ধর্মনিরপেক্ষ রক্ষিত ভারত মায়ের সেবা সংঘ থেকে। কেন করি? এখানে এত লোকের সমাগম হয়, কারণ যে তারামা সেবা সমিতির যে ভোগ বিতরণ হয়, মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই ভোগ মানুষ গ্রহণ করে এবং তার সঙ্গে পানীয়র ব্যবস্থা আমরা করি। তারামা সেবা সমিতি তো অবশ্যই করে, তার সঙ্গে আমরা একটা করি যাতে কোনো ভক্তর কোনোভাবে অসুবিধা না হয়।
ভালো লাগে এটা করে?
খুব দারুণ, মানে নিজেকে খুব গর্বিত মনে হয় যে আমরা এরকম একটা প্রোগ্রাম তারামা সেবা সমিতির সামনে করতে পারি।
নবগ্রাম ইন্ডিয়ান পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের Om jewellers।
Om Sairam S S advertising, মাত্র ছ টাকায় আর্জেন্ট ফ্লেক্স প্রিন্ট। এছাড়াও যে কোনো রকম ডিজিটাল প্রিন্ট, কোন্নগর চলচ্চিত্রমের কাছে।
তারা তারা ডেকে ডেকে মা তোর কৃপা সাথে রেখে, তারা তারা ডেকে ডেকে মা তোর কৃপা সাথে রেখে আমি যে বিভোর হয়েছি, ও মা তারা তোকে পেয়েছি, মা তারা তোকে বুকে পেয়েছি। তারা তারা ডেকে ডেকে মা তোর কৃপা সাথে রেখে আমি যে বিভোর হয়েছি, ও মা তারা তোকে পেয়েছি, মা তারা তোকে বুকে পেয়েছি।
ভীষণ ভালো লাগছে, এত মানুষের সমাগম আমাদের এলাকাতে এই প্রথম এত ভালো সমাগম, দারুণ পুজোটা হচ্ছে। অনেক মানুষ এখানে বসে ভোগ প্রসাদ গ্রহণ করছে। আর এই তারামা সেবা সমিতি এরা সারা বছর সামাজিক কাজের সাথে যুক্ত থাকে এবং সাধারণ মানুষকে নিয়ে একসাথে কিভাবে সংঘবদ্ধভাবে থাকতে হয় সেটা এরা শিখিয়েছে। দারুণ ভালো লাগছে এখানে, ভীষণ ভালো লাগছে।
তারা তারা ডেকে ডেকে মা তোর কৃপা সাথে রেখে, তারা তারা ডেকে ডেকে মা তোর কৃপা সাথে রেখে, আমি যে বিভোর হয়েছি, মা তারা তোকে পেয়েছি, মা তারা তোকে বুকে পেয়েছি। তারা তারা ডেকে ডেকে মা তোর কৃপা সাথে রেখে, আমি যে বিভোর হয়েছি,
আগামীকাল আগামীকাল বিশেষ করে বলে রাখি, গণেশ পুজো
ও মা তারা তোকে
আমাদের তারামা সেবা সমিতির মায়েদের পুজো দ্বিতীয় বর্ষ এবং বিকেলে রয়েছে হিন্দি বাংলা ছবির বইয়ের গান নিয়ে আসবেন কলকাতা থেকে, কলকাতা অর্কেস্ট্রা টিম, তারা কিন্তু তাদের সঙ্গীত পরিবেশন করবে আগামীকাল সন্ধ্যা সাড়ে ছটা। এছাড়া আবেদন করলে আমরা দিতে পারবো না। আমরা ঘোষণা করে রাখছি, যতটা পারবেন আপনি এই মহাভোগ গ্রহণ করুন। ইলেকট্রিশিয়ান বোকা বোকা, ওদিকে একটা লাইট অফ হয়ে গেছে, একজন এসে বলে গেল দোকানে, দোকানের লাইট সেটা বন্ধ রয়েছে। মেলার দোকানদাররা এসেছেন সেই লাইটটি জ্বালাবার জন্য, তাই বোকা তুমি যেখানে থাকো না কেন লাইটটি জ্বালাবার ব্যবস্থা করো। এখানে ডাস্টবিন করা হয়েছে প্রত্যেক মেলায়, প্রত্যেক কাছে ডাস্টবিন আছে। আস্তে আস্তে আপনারা গ্রহণ করুন, কেউ তাড়াহুড়ো করবেন না, কেউ তাড়াহুড়ো।
যে আমরা এই পুজোটা বিগত ষোলোটা বছর আমরা এই লড়াই সংগ্রাম করে আমরা এই তারামার সেবা সমিতি তারামার পুজো ব্রত হয়েছি এবং এলাকার সুধী নাগরিকবৃন্দ, ভক্তবৃন্দ এবং এখানে বিজনেস যারা করেন, ছোট ভাই বন্ধু যারা আছেন, তাদের অসীম সহযোগিতায় ভালোবাসা নিয়ে আমরা এই পুজোটাকে সুন্দর থেকে আরও সুন্দর করতে চলেছি। আর আপনি যেটা বললেন যে আমাদের এখানে ভলেন্টিয়ার পুরুষ হিসাবে আমাদের একশোর ওপরে আছেন, মহিলা সংখ্যা আমাদের কাছে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন আছেন এবং আগামী দিনে আমরা চেষ্টা করছি এটা বৃহত্তরভাবে সারা কলোনি বা কোন্নগর পার্শ্ববর্তী হরিসভা সবাইকে নিয়ে যাতে একটা সংঘবদ্ধভাবে এই পুজোর মানটা আরও শ্রীবৃদ্ধি করা যায়। এবং শুধু আমাদের এই পুজোটাই যে করছি এটাই আমাদের উদ্দেশ্য নয়, উদ্দেশ্য তার সাথে এলাকার সোশ্যাল কাজ করা, এলাকার বিভিন্ন মানুষের আপদ বিপদে আমাদের প্রত্যেকটা সেবিকা সেবিকা যারা আছেন প্রত্যেকেই তাদের সহযোগিতা হাত বাড়ান, রাত বেদাতে ডাকলে পাওয়া যায় তাদের এবং আমরা তাকে পরিষেবা দেওয়ার চেষ্টা করি। তাছাড়া এখানে আমাদের ছোট ছোট ছেলে মেয়েদের যাদের বইপত্র কেনার অসুবিধা হয়, বস্ত্র অসুবিধা হয়, আমরা যতটা সাধ্য চেষ্টা করি এই কমিটি থেকে দিতে। তার সাথে আমরা অভিনবভাবে বিগত বছর আমরা পেয়েছি আমাদের যে মহিলা ভলেন্টিয়ার আছে তারা আমাদের কাছে আবদার করেছেন একটি গণেশ পুজো এই মণ্ডপেই তারা করবেন। আমরা তাদের সবাই মিলে সহযোগিতা হাত বাড়িয়েছি, এটা নিয়ে দু বছর হতে চলেছেন। এর জন্য ধন্যবাদ জানাই আমাদের যারা মহিলা সেবিকা আছেন তাদের প্রত্যেককে অশেষ ধন্যবাদ জানাই আমাদের সাথে থাকার জন্য বা তাদের সাথে থাকার জন্য। আজকে যেভাবে দেখছেন মানুষের ভক্তের বুদ্ধের যে ঢল, যে হাজার হাজার মানুষ প্রসাদ গ্রহণ করার জন্য অধীর আগ্রহে এখানে দাঁড়িয়ে রয়েছে, এটা দেখে আমাদের খুব আনন্দিত উপ আনন্দিত পাচ্ছি যে মানুষ এলাকার একটা তারামার পুজো, আমার মনে হয় বা আপনার সোশ্যাল মিডিয়া থেকে আপনি জানতে পারবেন যা সারা কোন্নগরে এই ধরনের পুজো, এত বড় পুজো আমরা হয় না বা হতে পারে কি না পারে জানি না, কিন্তু আমরা এই পুজোটাকে আরও বড়োভাবে নিতে চাই। এবং এখানে বিভিন্ন রকম আজকে পাঁচ দিন ধরে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে, ছোট ছোট বাচ্চাদের প্রোগ্রাম চলেছে দুদিন ধরে। আগামীকাল বিচিত্রা অনুষ্ঠান আছে, তারপরের দিন আমাদের সাতাশ তারিখে ধুনুচি নাচ আছে, আঠাশ তারিখে মহিলাদের জন্য একটা ছোট্ট আমরা প্রোগ্রাম রেখেছি, মোমবাতি হতে পারে বা মিউজিক্যাল চেয়ার হতে পারে, সেটাও করব। এবং মাকে আগামী উনত্রিশ তারিখে আমরা সবাই মানে আমাদের চোখের জলে বিদায় দিয়ে আমরা মাকে নিরঞ্জনের পথে নিয়ে যাব। আগামী বছরের পরিকল্পনা দিয়ে সবাই আবার ব্রত হব।
তারা তারা ডেকে ডেকে মা তোর কৃপা সাথে রেখে, তারা তারা ডেকে ডেকে মা তোর কৃপা সাথে রেখে, আমি যে বিভোর হয়েছি ও মা তারা তোকে পেয়েছি, মা তারা তোকে বুকে পেয়েছি।
SRIJAN KHABAR Bangla news.